আজকের ভিডিওতে জানব কি খেলে রক্ত বাড়ে আর কোন খাবারগুলো সবচেয়ে দ্রুত রক্ত বাড়াতে কাজ করে। প্রথমেই জেনে নিন রক্ত কমার প্রধান কারণ। রক্ত কমে মূলত তিনটি কারণে। প্রথমত আয়রনের ঘাটতি, দ্বিতীয়ত ফলেট ও ভিটামিন B12 কমে যাওয়া, তৃতীয়ত পুষ্টিহীন খাদ্য অভ্যাস। তাই এই পুষ্টিগুলো যেসব খাবারে বেশি থাকে সেগুলোই দ্রুত রক্ত বাড়াতে সাহায্য করে। তো চলুন জেনে নিই কোন কোন খাবারে রক্ত বাড়ে। লাল মাংস ও লিভার রক্ত বাড়ানোর সেরা উৎস। গরুর মাংস, খাসির মাংস, বিশেষ করে লিভার রক্ত বাড়াতে দারুণ কাজ করে। তাই সপ্তাহে একবার লিভার খাওয়ার চেষ্টা করুন। মাছ ও ডিম। সামুদ্রিক মাছ, ইলিশ, রুই আর ডিমের কুসুম আয়রন ও ভিটামিন B12 বাড়িয়ে রক্ত তৈরিতে সাহায্য করে। শাকসবজি যেমন পালং শাক, লাল শাক, কলমি শাক, এগুলো ফলেট ও আয়রনের চমৎকার উৎস। তাই প্রতিদিনের খাবারে অন্তত একবেলা সবুজ শাকসবজি রাখুন। বিটরুট স্বাভাবিকভাবে রক্ত বাড়ানোর হিরো। বিটরুটের রস বা কাঁচা সালাদ রক্ত বাড়াতে খুবই কার্যকর। রক্ত তৈরিতে প্রাকৃতিক শক্তি। ফলমূল, ডালিম, আপেল, আঙুর ও কিশমিশ, এগুলো রক্তে Hemoglobin বাড়াতে সাহায্য করে। খাবারে ভিটামিন সি যুক্ত খাবার রাখুন, যেমন লেবু, কমলা, পেয়ারা ইত্যাদি আয়রন সমৃদ্ধ খাবার রাখুন। আর যে খাবারগুলো একদমই খাবেন না, খাবার খাওয়ার সাথে সাথেই অনেকেই চা বা কফি খান, এগুলো একদমই করা যাবে না। খাবার খাওয়ার 1 থেকে 2 ঘন্টা পর চা বা কফি খান। রক্ত বাড়ানো খুব কঠিন কিছু না। সঠিক খাবার নিয়মিত খেলেই 2-3 সপ্তাহের মধ্যেই ফল দেখতে শুরু করবেন। তাই আজ থেকেই আপনার ডায়েটে এই খাবারগুলো যোগ করুন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং হেল্থ রিস্টার্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।